যে মহান রব্বুল আলামিন ইমানের এই দুর্দিনে ফিতনা ফাসাদের জমানায়ও, আখিরি জমানার মতো এক জমানায়ও আল্লাহ তাআলা যে আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে, দুনিয়ার কাজ থেকে ফারেক করে, গুনাহ থেকে হেফাজত করে, রমজানের বড় এক নিয়ামত দান করে, সর্বোপরি সুস্থতার মতো এক বড় নিয়ামত দান করে। আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে যে তার ঘরে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন, এই জন্য দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কতগুলি নিয়ামত তারপরে আমাদেরকে মসজিদে আসার সুযোগ হয়েছে। এক নম্বরে তো আল্লাহ তাআলা গুনাহ থেকে হেফাজত করছেন। পবিত্র মাহে রমজানের ফজিলত, অসংখ্য ফজিলতের পূর্ণ মাসের রোজা আমাদেরকে রাখাইছেন, দুনিয়াবি কাজ থেকে ফারেক করেছেন, সুস্থতার মতো এক বড় নিয়ামত দান করেছেন। সর্বোপরি আল্লাহর ইচ্ছার মধ্যে আমরা চলে আসছি যে এই মহল্লার এই বান্দাগুলিকে অমুকের বেটা অমুককে আমি আমার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য আজকে আমি মসজিদে নিয়ে আসবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন, এই তো রমজান আসতেছে আসতেছে আসছে রমজান, কয়টা হইল কয়টা হইল, এখন কয়টা আছে, শেষের পথে চলে আসছি। আমরা শেষ দশকের মধ্যে পড়ে যাইতেছি আজকের থেকে। শেষ দশকের রমজানের মধ্যে আবার সোনায় সোহাগা বলে না, সোনায় সোহাগা, সেটা হইল এমনিতেই রমজানের ফজিলতের শেষ নাই। প্রথম দশকে আল্লাহ তাআলা রহমত দিয়েছেন, রহমত দিয়ে আল্লাহ তাআলা বান্দাদের মন দিল সবকিছু নরম করেছে। এরপরে মাগফিরাত দিয়েছেন, ক্ষমার ঘোষণা। শেষের দশকে এমনিতেই নাজাতের ঘোষণা দিয়েছেন যে জাহান্নাম থেকে যে যে চাও পাও পারো মুক্ত করে নাও নিজেকে। আল্লাহ তাআলা রহমতের দরওয়াজা, মাগফিরাতের দরওয়াজা, ক্ষমার দরজা, সমস্ত দরজা খুলে বসে আছে। এখন শেষের দশকটা এমন দুইটা জিনিস দিয়ে সাজানো, একটা হইল ইতিকাফ আর একটা হইল শবে কদর।
মূলত এতেকাফ তারিখে আল্লাহ রাসূল এতেকাফ করছেন এই জন্যই শবে কদরকে তালাশ করার জন্য। আল্লাহ রাসূলের জীবনে পুরা মাসে এতেকাফ করছেন, রমজানের মধ্যেও এতেকাফ পুরা মাসেও করছেন, যে যদি এই এতেকাফের উসিলায়, মসজিদে থাকার উসিলায় যদি শবে কদরটা পেয়ে যায়, তো শবে কদর পাওয়ার জন্য মূলত আল্লাহ রসুল এতেকাফ করেছেন। এক রাত্রের এতেকাফ আর শবে কদর 83 বছর 4 মাস ইবাদতের জন্য যেই সওয়াব আল্লাহ তাআলা দিবেন, ওই নেকামল আপনার আমার ভাগ্যে জুটে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেহেতু শবে কদরটাও এবার মানে সোনায় সোহাগা বলতে এমন পড়ছে, মানে অফারের আর সুযোগের শেষ নাই। এবারের শবে কদরটাও পড়ছে বৃহস্পতিবার দিবাগত রাত্রে। একে তো রমজান মাস, আরো শুক্রবারের রাত্র, এবার শবে কদরও ওই রাত্রেই পড়ছে, আগামী বৃহস্পতিবার দিবাগত রাত। যাই হোক, সেটার আলোচনার সুযোগ আছে, কিন্তু এখন যেটা জরুরি, আজকে থেকে এতেকাফ শুরু। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই 10 দিনকে বিশেষভাবে উল্লেখ করেছেন। ফজরের কসম কেটে বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। এই 10 দিনের গুরুত্বের কারণে, আজমতের কারণে আল্লাহ তাআলা এই ফজরের কসম কেটে এই 10 দিনের ফজিলত বর্ণনা করছে। এখন এতেকাফটা কি, কেন করব, লাভটাই বা কি? এক নম্বরে কথা হলো, এতেকাফ সুন্নতে মুআক্কাদায় কেফায়া, সুন্নতে মুআক্কাদায় কেফায়া। আমরা জানি যে ফরজে আইন আর ফরজে কেফায়া। ফরজে আইন হলো ফরজ নামাজ, যার পর হজ, ফরজে হজ, যার পর যাকাত ফরজ যাকাত।
আর ফরজে কেফায়া হইল, এইটাও উম্মতের উপরে ফরজ, বান্দার উপরে ফরজ, কিন্তু সকলের পক্ষ থেকে কিছু লোক আদায় করলেই এই ফরজিয়াতের হুকুম আদায় হয়ে যায়। এটাকে বলে ফরজে কেফায়া। যেরকমের জানাজার নামাজ, নামাজ যেরকমের ফরজ, জানাজার নামাজ মৃত ব্যক্তির উপরে পড়াও এরকম জীবিতদের উপরে ফরজ। কিন্তু নামাজ ব্যক্তিগতভাবে প্রত্যেকের উপরে ফরজ, আর জানাজা সমস্ত মুসলমানের পক্ষ থেকে কিছু মুসলমান আদায় করলে এই সকলের ফরজিয়াত আদায় হয়ে যায়। অনুরূপভাবে একটা হলো সুন্নতে মুআক্কাদা, যেরকমের এই যে আমরা জুমার নামাজ পড়তে আসছি, জুমার আগে যে 4 রাকাত সুন্নত আছে, পরে 4 রাকাত সুন্নত আছে, এশারের পরে 2 রাকাত সুন্নত, যোহরের পরে 2 রাকাত সুন্নত, আগের 2 রাকাত 4 রাকাত সুন্নত, এইগুলি হলো সুন্নতে মুআক্কাদা। প্রত্যেকের জন্য আলাদা ইনফিরাদ, ব্যক্তিগতভাবে আলাদা আলাদা প্রত্যেকের উপরে সুন্নতে মুআক্কাদা আদায় করতে হবে। সুন্নতে মুআক্কাদা হলো ওয়াজিবের পরের ধাপ, এটাকেও যদি কেউ আদায় না করে গুনাহগার হইতে হয়। এখন একটা আছে ওই ফরজে কেফায়ার মতো সুন্নতে মুআক্কাদায় কেফায়া। এই সুন্নতে মুআক্কাদায় কেফায়া প্রত্যেকের উপরেই সুন্নতে মুআক্কাদা, আদায় না করলে গুনাহ হবে, কিন্তু কেফায়া বলার কারণে সকলের পক্ষ থেকে যদি ওই মহল্লার কিছু মানুষ অন্তত পক্ষে মিনিমাম একজন হইলেও এই 10 দিনের এতেকাফ করলে সকলেই গুনাহমুক্ত হয়ে গেল। বুঝাইতে পারছে সুন্নতে মুআক্কাদায় কেফায়া? তো এতেকাফ হইল সুন্নতে মুআক্কাদায় কেফায়া, শরীয়তের বিধান। মহল্লার প্রত্যেকের পক্ষ থেকে একজন বসলেই সকলেই গুনাহ থেকে মুক্ত, সকলের হক আদায় হয়ে যাবে। এখন কোথায় বসবে? জামে মসজিদ, যেই মসজিদে কি হয়, জুমার নামাজ হয়। এটা বাধ্যতামূলক। পাঞ্জেগানা মসজিদেও বসা যায়, সেটা ব্যক্তিগতভাবে। এটার জন্য সুন্নতে মুআক্কাদায় কেফায়া না, এটা ব্যক্তিগতভাবে আপনি বসলে বসতে পারেন। এখন এই এতেকাফ কাকে বলে? দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেক হয়ে প্রকোষ্ঠের মধ্যে আবদ্ধ হয়ে, শাব্দিক অর্থ বলতেছে, অবস্থান করার নাম হল ইতেকাফ, নিজেকে আবদ্ধ করে রাখা। শরীয়তের পরিভাষায় ইতেকাফ হইল জুমার মসজিদে রোজা অবস্থায় দুনিয়াবি কাজকর্ম থেকে ফারেক হয়ে, যাতে তার দুনিয়াবি কোনো ঝামেলা না থাকে, ইবাদতের নিয়তে সে মসজিদে অবস্থান করবে। এখন এই ইতেকাফকারীর জন্য কি কি করা বৈধ, কি কি করা বৈধ না, দেখেন। প্রথমত ইতেকাফ শব্দের অর্থ বললাম যোগাযোগ বিচ্ছিন্ন করে নির্জন বাস, শাব্দিক অর্থ অবস্থান করা নির্জন বাসে। ইতেকাফ তিন প্রকার। একটা হলো নফলে ইতেকাফ, সেটা আপনি একদিনের জন্য করতে পারেন, অল্প সময়ের জন্য করতে পারেন। এই যে আমরা মসজিদে আসছি, মসজিদে আসার কতগুলি সুন্নত আছে, আদব আছে। যেমন ডাইন পাও দিয়ে ঢোকা, দোয়া করে ঢোকা, ইতিকাফের নিয়তে ঢোকা। কথা বুঝে আসছে? ইতিকাফের নিয়তে ঢোকা, যে আমি দুনিয়ার কোনো কথাবার্তা কাজকর্ম করবো না, এটা মসজিদ আল্লাহর ঘর, ইতিকাফের নিয়তে এই জন্যই ঢুকছি, আমি ইতিকাফেরও সওয়াব পাবো, মসজিদে ইবাদতেরও সওয়াব পাবো। এটা অল্প সময়ের জন্য হয়। আরেকটা হইল এই রমজান মাসের ইতিকাফ, সেটা হলো ইতিকাফে কেফায়া, সুন্নতে মুআক্কাদায় কেফায়া। দেখেন, এইটা আবার একজনকে পুরা 10 দিনের জন্য বসতে হবে। কারণ এই কথাটা আসছে কি জন্য, আমি রমজানে এক সফরে ছিলাম গাজীপুরে, তখন সেই মসজিদে যেয়ে দেখি যে 3 দিন, প্রথম 3 দিন এক ব্যক্তি বসছে, দ্বিতীয় 3 দিন আরেক ব্যক্তি বসছে, তৃতীয় 4 দিন থাকে বা 3 দিন থাকে, এটা আরেকজন বসছে। দেখা তো হয়রান, জীবনে শুনলামও না, কিতাবাদিতে পাইলামও না। বাঙালি কত বড় দ্রুত এবং চালাক, কি পলিসি বের করে মানে এতেকাফ করতেছে। যাই হোক, আল্লাহ মাফ করুন, এইরকম ভাবে হবে না। একজন কি বসতে হবে পুরা 10 দিন। আরেকটা হলো ওয়াজিব এতেকাফ, একটা হলো নফল, একটা সুন্নতে মুআক্কাদা কেফায়া, আরেকটা হলো ওয়াজিব এতেকাফ। ওয়াজিব এতেকাফ হলো আপনি কোনো কারণে মানতি করছেন। আমরা তো মনে করি যে রোজা নামাজ এই মানতি করা যায়, দান সদকা মানতি করা যায়, মানতির যে কত কিছু আছে, এতেকাফেরও মানতি করা যায়। এই এতেকাফ মানতি যদি পূর্ণ হয়ে যায়, যেই কারণে আপনি মান্যত করেছেন যে আমার এই কাজটাও হইলে আমি 2 দিন এতেকাফ করব বা 3 দিন এতেকাফ করব বা একদিন এতেকাফ করব, তখন এই কাজটা যদি আল্লাহ তাআলা আপনার পুরা করে দেয়, এই এতেকাফটা পালন করা আপনার উপরে ওয়াজিব। কিন্তু শর্ত হইল রোজা থাকতে হবে। রোজা এতেকাফের সাথে শর্ত কি? রোজার শর্ত। রোজা অবস্থায় এতেকাফ করতে হবে। কারো যদি মহিলারও এতেকাফে বসতে পারে, তারা ঘরে বসবে, যেই রুমটা একদম নিরিবিলি, মানুষের আসা যাওয়া কম, ঘরের এক কোণে সে এতেকাফে বসতে পারে। যদি মহিলাদের খোদাই প্রদত্ত যে সমস্যা দেখা দেয়, পিরিয়ডের সমস্যা দেখা দেয়, তাহলে তো এতেকাফ হবে না। কিন্তু এই এতেকাফের এগুলি আবার পরে আদায় করতে হবে। কথা বলছি, যদি আপনি 10 দিনে নিয়ত করে বসেন, তাইলে যদি এই অবস্থা হয় তাহলে এতেকাফ আপনার রোজাই তো থাকতে পারতেছেন না, এতেকাফ কিভাবে করবেন? এগুলি আবার রোজা সহ আবার এতেকাফ করে ফেলবেন। এই মানতির যদি রোজা থাকে, এতেকাফ থাকে, তাহলে এটা আদায় করা ওয়াজিব। এখন এতেকাফকারী কি কি প্রয়োজনে এতেকাফের অবস্থান থেকে বের হতে পারবে?
মূলত প্রধান দুইটা সুরত রাখছে শরীয়ত, দুইটা সুযোগ দিয়েছেন। সেটা হলো ইস্তেঞ্জার প্রয়োজনের তাগিদে যেখানে ইতেকাফ করতে বসছেন সেখান থেকে বের হতে পারবে। সেটা যদি কথার কথা সব মসজিদের যে অ্যাটাচ বাথরুম নাই বা মসজিদের কম্পাউন্ডের মধ্যে বাথরুম থাকে না, গ্রামগঞ্জে দেখা যায় মসজিদ এখানে ওই বাগানের মধ্যে ইস্তেঞ্জাখানা, যেতে পারবেন, সমস্যা নেই। কারণ এতেকাফের জায়গাটা তো একটা পবিত্র জায়গা, এখানে তো ইস্তেঞ্জার প্রশ্নই আসে না। তো এতেকাফকারী ইস্তেঞ্জার হাজতের জন্য মসজিদ থেকে বের হতে পারবে। আরেকটা অপশন হলো যে এতেকাফকারীর খানা যদি পৌঁছাইয়া দিতে কোনো লোক না থাকে, কথার কথা মসজিদে বসছেন, এখন মসজিদে খানা নিয়ে যাওয়ার আপনার কোনো লোক নাই, তাইলে ওই এতেকাফকারী বাসায় এসে খানা বাইরে রাখবেন, বাসায় এসে খানা খেয়ে আবার চলে যাবে। এটার মধ্যে আরেকটা কিতাবের মধ্যে আরেকটা সুযোগের কথা মানে সিস্টেমের কথা বলা হয়েছে যে যদি নিতে না লোক পাওয়া যায় আনা নেওয়ার জন্য, তাহলে বাসার লোকজন এটাকে ম্যানেজ করে টিফিন ক্যারিয়ার বাটিতে বা কোনো কিছুতে রাখবেন, উনি আসবেন, নিয়ে যাবেন, মসজিদে বসে খাবেন।